আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি রব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। চতুর্থ অধ্যায়ের আখলাকে জামিমা এবং প্রতারণা, এই দুইটা পার্ট নিয়ে আমরা কথা বলবো আজ। এখানে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাদের সামনে আমরা উত্তর সহ বিস্তারিত উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আখলাকে জামিমা আরবি শব্দ, অর্থ কি? সচ্চরিত্র। আখলাকে জামিমা অর্থ সচ্চরিত্র নয়। আখলাকে হামিদা অর্থ সচ্চরিত্র, প্রশংসনীয় চরিত্র, ভালো চরিত্র। তিনটার আরবি আখলাকে জামিমা হসনুল খুলক। বরং আখলাকে জামিমা অর্থ হলো নিন্দনীয় স্বভাব, খারাপ চরিত্র। পরের প্রশ্ন হলো, আখলাকে জামিমার অধিকারী ব্যক্তি বা আখলাকে জামিমার অধিকারী ব্যক্তি বা চরিত্রহীন ব্যক্তি সে কেমন? পশুর চেয়ে উত্তম। মানে একজন চরিত্রহীন মানুষ সে কি একটা পশুর চেয়ে উত্তম, নাকি পশুর সমান, পশুর চেয়ে অধম, নাকি কোনোটিই নয়? আমরা মানুষকে অনেক খারাপ কাজ করলে মানুষ বলে যে মানে পশুর মতো, কিন্তু কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ একটা শ্রেণীর কথা উল্লেখ করে তাদেরকে বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা চতুষ্পদ জন্তুর মতো বরং তার চেয়ে আরো নিকৃষ্ট। সুতরাং রাব্বুল আলামিনের ভাষা হলো তারা পশুর চেয়ে অধম। সুতরাং আখলাকে জামিমা, যার চরিত্র খারাপ, কোরআন মাজিদের বর্ণনা অনুযায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য অনুযায়ী সে হলো পশুর চেয়ে অধম। সে মানুষ এই জন্য পশুর চেয়ে উত্তম এমন না। হ্যাঁ, তবে আমরা কাউকে না বলি এমন করে যে তুই পশুর চেয়ে খারাপ, এই ধরনের বলা তো উচিত না। কিন্তু যার চরিত্র ভালো না, যার মধ্যে আখলাকে জামিমা আছে, যে আখলাকে জামিমার অধিকারী, তাকে কোরআন মাজিদের মধ্যে বলা হয়েছে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, সে চতুষ্পদ জন্তুর মতো বরং তার চেয়ে আরো খারাপ। সুতরাং এখানে সঠিক উত্তর হলো পশুর চেয়ে অধম। তবে আমরা কাউকে এভাবে বলতে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সচ্চরিত্র দান করুন। সমাজে অশান্তি, নিরাপত্তাহীনতা ও সাম্প্রদায়িক দাঙ্গা বিরাজ করে। একটা সমাজের মধ্যে অশান্তি, নিরাপত্তাহীনতা, সাম্প্রদায়িক দাঙ্গা, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে, গোষ্ঠীর মধ্যে, ধর্মের মধ্যে দাঙ্গা, হাঙ্গামা, মারামারি, এগুলো বিরাজ করে। কেন বিরাজ করে? আখলাকে হামিদার লোকদের জন্য। আখলাকে হামিদার লোকেরা থাকলে তো সেই সমাজ বরং শান্তি, নিরাপত্তা আর সাম্প্রদায়িক সম্প্রীতি দিয়ে ভরে যাবে। আখলাকে হাসানার লোকদের জন্য একই কথা, হোসনুল খুলুকের লোকদের জন্য একই কথা। সুতরাং একটা সমাজের মধ্যে মানুষ সেফটি হীনতা তখনই মনে করে, নিরাপত্তাহীনতা তখনই মনে করে, সাম্প্রদায়িক দাঙ্গা তখনই লাগে যখন একটা সমাজের মধ্যে আখলাকে জামিমার লোক থাকে। সুতরাং উপরের তিনটার কোনোটাই সঠিক নয়, বরং এইগুলো যদি সমাজের মধ্যে থাকে ওই সমাজের মধ্যে শান্তি, নিরাপত্তা, সাম্প্রদায়িক সম্প্রীতি বৃদ্ধি পাবে। আর আর আখলাকে জামিমার লোকেরা থাকলে সেখানে অশান্তি আসবে, নিরাপত্তাহীনতা আসবে, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হবে। পরের প্রশ্ন হলো, নিচের কোনটি মিথ্যাচারের শামিল? নিচের কোনটি, এখানে যেই অপশনগুলো দেওয়া আছে এর মধ্যে মিথ্যাচারের শামিল কোনটা? হিংসা, ফাসাদ, গীবত নাকি প্রতারণা? দেখো, হিংসা অন্যের ভালো দেখে নিজে ভালো কামনা করা, এখানে মিথ্যার কিছু নাই। ফাসাদ, এখানেও মিথ্যার কিছু নাই। গীবত অন্যের দোষ চর্চা করা, যেই দোষ তার মধ্যে আছে, যদি সেই দোষ তার মধ্যে না থাকে তাহলে সেটা অপবাদ হয়। গীবতের মধ্যেও মিথ্যা নাই, তবে মিথ্যা আছে যেটার মধ্যে সেটা হলো প্রতারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গশানা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। সুতরাং প্রতারণা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। প্রতারণা অনেকগুলো অপরাধের সমষ্টি। নিচের কোনটি মিথ্যাচারের শামিল? প্রতারণা। প্রকৃত অবস্থা গোপন রেখে ফাঁকি বা ধোকার উপর ভিত্তি করে নিজের স্বার্থ হাসিল করা কিসের অন্তর্ভুক্ত? প্রতারণা। এটা হিংসা, গীবত বা ফিতনা নয়। নিজের স্বার্থ হাসিল করার জন্য আরেকজনকে ফাঁকি দেওয়া, আরেকজনকে ধোকা দেওয়া, মিথ্যা কথা বলা, পণ্যে ভেজাল দেওয়া। একটা পণ্য বাংলাদেশি কিন্তু সেটাকে আরেক দেশি পণ্য হিসেবে উপস্থাপন করা। একটা মাল সে কিনে নিয়ে আসছে নিজের শহর থেকেই, সেটাকে আরেক শহরের বলে প্রেজেন্ট করা, যেই শহরের মাল সবচেয়ে ভালো, এগুলো অবশ্যই প্রতারণার অন্তর্ভুক্ত। সুতরাং আমাদেরকে প্রতারণা থেকে বেঁচে থাকতে হবে। পরীক্ষায় নকল করা হলো এক প্রকার, এটা তো আর তোমাদের না বললেই ভালো মনে হয়। পরীক্ষায় নকল করা, কারো কাছে জিজ্ঞাসা করা, এর সবই প্রতারণার অন্তর্ভুক্ত এবং গুনাহের কাজ। আমাদের তো মানে যেহেতু প্রচুর শিক্ষার্থীদেরকে পড়াতে হয়, অনেক শিক্ষার্থীদের পড়ায় অনেক সময় অনেক প্রশ্ন আসে। অফলাইনে পড়াতে গেলে কেউ কেউ এই প্রশ্নই করে যে স্যার আমি তো পরীক্ষার হলে আরেকজনকে বলে দিছি, এটা তো সহযোগিতা হয়েছে, আমার তো সওয়াব হওয়ার কথা। দেখো, সব জায়গায় সহযোগিতা করে সওয়াব অর্জন করার দরকার নাই। পরীক্ষা নেওয়া হচ্ছে, এটা স্কুলের পক্ষ থেকে হোক, বোর্ডের পক্ষ থেকে হোক, পরীক্ষা নেওয়া হচ্ছে তুমি কেমন পড়াশোনা করছো এটা যাচাই করার জন্য, আরেকজন কেমন পড়াশোনা করছে তারটা তাকে যাচাই করতে দেওয়ার জন্য। এখন তুমি পরীক্ষা দিচ্ছ, পরীক্ষার হলে তুমি বাসা থেকে লিখে নিয়ে এসছো, নকল করে নিয়ে এসছো, বা কোনো ডিভাইস ব্যবহার করে তুমি সেটা উত্তর লিখে দিলা। এরপরে এই পরীক্ষার উপরে ভিত্তি করে একটা ফলাফল হলো। আচ্ছা বলো তো দেখি, এই ফলাফল তোমার নাকি অন্যের সহযোগিতা আছে? সেখানে সহযোগিতা আছে। তুমি একটা বোর্ড পরীক্ষা দিলা, এটা যে কোনো বোর্ড হতে পারে, এসএসসি হতে পারে, এইচএসসি হতে পারে, অনার্স হতে পারে, মাস্টার্স হতে পারে, ভর্তি পরীক্ষা হতে পারে, যে কোনো পরীক্ষা হতে পারে। এই পরীক্ষার পরে তুমি একটা সার্টিফিকেট পেলা, কিন্তু এই সার্টিফিকেটে লেখা আছে তুমি পেয়েছো A+ পেয়েছো বা এ পেয়েছো, A- পেয়েছো, একটা ভালো ফলাফল তুমি এখানে পেয়েছো। পাওয়ার পরে তুমি একটা ভালো জব পাইলা, সরকারি হোক বা বেসরকারি হোক। আচ্ছা বলো তো দেখি, যেই পরীক্ষার সার্টিফিকেট দিয়ে সার্টিফিকেট দেখায় তুমি জব পাইলা, এই পরীক্ষা দেওয়ার সময় তুমি প্রতারণার সামিল হয়েছ, অন্যের কাছ থেকে জিজ্ঞাসা করে লিখেছ, সম্পূর্ণ নিজের যোগ্যতায় লেখো নাই, অন্যটা দেখে লিখেছ বা নিজে দেখে কোনো ডিভাইস বা কাগজের মাধ্যমে দেখে সেটা লিখেছ। এটা তো স্পষ্ট প্রতারণা। পরীক্ষার হলে নিজে যা পারবো, নিজের জ্ঞান থেকে, যোগ্যতা থেকে যা পারবো, নিজের চিন্তা ভাবনা থেকে যা পারবো আমি এইটাই লিখব। এটা হলো পরীক্ষার হলের আমানত। এটা শিক্ষকদের পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে, এটা বোর্ডের পক্ষ থেকে প্রতিটা শিক্ষার্থীর প্রতি, প্রতিটা পরীক্ষার প্রতি আমানত। সুতরাং প্রতিজন পরীক্ষার্থীর উচিত এই আমানত রক্ষা করা। পরীক্ষার হলে নিজে আরেকজনের কাছ থেকে শোনা, কাউকে বলে দেওয়া, কোনো কিছু দেখে লেখা, কারোটা দেখে লেখা, সবগুলোই প্রতারণার অন্তর্ভুক্ত। সুতরাং পরীক্ষায় নকল করা হলো এক প্রকার প্রতারণা। নিচের উদ্দীপকটি পড়ো এবং 224 ও 25 নং প্রশ্নের উত্তর দাও। জনাব প একজন কাপড় ব্যবসায়ী, বাংলাদেশি কাপড়ের প্যাকেটে জাপানি সিল লাগিয়ে বিক্রয় করে। কোনো কাপড়ে ছিদ্র থাকলে এমনভাবে সেখানে স্টিকার লাগিয়ে দেই যা ক্রেতারা ধরতে পারে না। এভাবেই সে তার ব্যবসা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পেলাম এই উদ্দীপকের মধ্যে এমন একটা চরিত্রের কথা বর্ণনা করা হয়েছে যেই চরিত্রটা আমাদের সমাজে খুবই স্বাভাবিক, যে একজন কাপড় ব্যবসায়ী, সে একটু আগে আমি প্রতারণার মধ্যে বলেছি যে এক জায়গার পণ্য, এক শহরের পণ্য তো আর এক শহরের কথা বলে বিক্রি করা। তো এই ব্যক্তিকে আমরা দেখছি যে কাপড়ের উপরে, বাংলাদেশি কাপড়ের উপরে জাপানি সিল লাগিয়ে সেটাকে জাপানি হিসেবে ক্রেতাদের কাছে প্রেজেন্ট করা হচ্ছে, এবং কোথাও কোনো একটা ছিদ্র, একটা ছেঁড়া, একটা ফাটা কোথাও আছে, তো সেখানে এমনভাবে তিনি স্টিকার লাগিয়ে দিচ্ছেন, ওই স্টিকারের নিচে ছিদ্র। এখন ক্রেতা তো আর স্টিকার উঠায় দেখে না। আচ্ছা, প্রশ্ন হলো জনাব প এর কর্মের দ্বারা কলুষিত হয়েছে তার পোশাক, পেশা, আখলাক সবগুলোই। প এর কর্মের দ্বারা তার পোশাকও কলুষিত হয়েছে, তার পেশাও কলুষিত হয়েছে এবং তার আখলাকও এই কর্মের মাধ্যমে কলুষিত হয়েছে।
যে এখন এইটা যখন কেউ ধরতে পারবে যে একজন কাপড় ব্যবসায়ী তার সাথে এমন করছে, সুতরাং সে তখন সৎ ব্যবসায়ী যারা আছে তাদেরকেও সন্দেহ করা শুরু করবে যে এই ব্যক্তি আমার সাথে এমন করে কিনা। সুতরাং প এর কর্মের দ্বারা সবগুলোই কলুষিত হচ্ছে। এখান থেকে আমরা উত্তর হিসেবে ঘ নম্বরকে সঠিক হিসেবে গ্রহণ করছি। পরের প্রশ্ন হলো, জনাব প এর কাজটি কিসের শামিল? এটা প্রতারণা, ঘুষ, সুদ নাকি কৌশল? এটা কোনো কৌশল নয়। যে কৌশল তো তাকে বলে যে একটা সত্য জিনিস তাকে আরেকভাবে উপস্থাপন করা। মিথ্যা চলে আসলে সেটা কোনো কৌশল আর থাকে না, মিথ্যা তো মিথ্যা, প্রতারণা তো প্রতারণা। তাহলে এটা সুদ ঘুষ তো নয়, কৌশলও নয়, বরং প এর কাজটি প্রতারণার শামিল। ব্যবসার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য হলো, আত-তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন, যে যারা সৎ ব্যবসায়ী, সত্যবাদী ব্যবসায়ী, বিশ্বস্ত ব্যবসায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন তারা শহীদ, সত্যবাদী, নেককার বান্দাদের সাথে থাকবে। সুতরাং ব্যবসার ক্ষেত্রে প্রতারণা থেকে বেঁচে থাকতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা আমার মনে হয় দুর্নীতি, প্রতারণা, খাদ্যে ভেজাল দেওয়া, এগুলো। এই সমস্যাগুলো থেকে যদি বাংলাদেশকে সমাধান করা যায় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎটা অনেক সুন্দর হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। প্রতারণামুক্ত, দুর্নীতিমুক্ত একটা সুন্দর বাংলাদেশ আমরা যেন পাই, আল্লাহ তাআলা আমাদের সেই ব্যবস্থা করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।